আসসালামু আলাইকুম বন্ধুরা আমার নাম মোহাম্মদ রুহুল আমিন আমি একটি গজল বলবো আমার মনের ঘরে তে রেখেছি খেছি রে দো জাহানের বাচ্চা বি কামলিওয়ালা রে দো জাহানের বাচ্চা বি কামলিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি জারে দো জাহানের বাচ্চানো বি কামলিওয়ালা রে দো জাহানের রে বাচ্চন কামলিওয়ালা রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দো জাহানের বাচ্চানো বি কামলিওয়ালা রে দো জাহানের বচ্চন বিকামেওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা পা ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম মোরা যদি ডানাওয়ালা পাখি কী ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম হৃদয়ে জুড়ে দেখতাম আমি হৃদয়ে জুড়ে দেখতাম আমি নয়ন বলে দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে আদি পিতায় আদম যখন মুসিবতে পরে মোদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মোদের নবীর সিলাতে আল্লাহ কবুল করে সাফায়াতের বিচারেতে সাফায়াতের চারেতে দেখা দিও রে বাজলিওয়ালা বাচ্চা নবী কামলিওয়ালা রে কামলিওয়ালা রে আমার মনের ঘরে জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে দো জাহানের বাজানো কামলিওয়ালা রে